অঙ্ক খেয়াল করো। হ্যাঁ, আমরা আজকে 24 নম্বর অঙ্ক করব। এখানে লেখা আছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ দেওয়া নাই, আমরা মনে করি প্রস্থ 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 সমান সমান এক্স মিটার। কি মনে করব? প্রস্থ সমান সমান এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য 3 গুণ বলেছে, তাহলে 3x metre, বা এক্স দিলেও হয়, এখানে যদি আমি ক ধরি ক ধরলেও হয়, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? 3x, আর প্রস্থ কত? বর্গ মিটার। তাহলে 3x square, আসলে এখানে ক হলেই ভালো হয়, কয় দিয়ে দিই আমরা, হ্যাঁ? যেহেতু আমরা পাটিগণিত করছি তো ক হলেই ভালো হয়, ক দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এখানে দেখো বইয়ে কি লেখা আছে, বইয়ে লেখা আছে প্রতি বর্গমিটারে, প্রতি বর্গমিটারে 700, এই যে এখানে লেখা আছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50, অর্থাৎ 7.5 টাকা, 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়তে মোট এত টাকা ব্যয় হয়। তাহলে এখানে লিখবো আমরা হচ্ছে 7.50 টাকা ব্যয় হয় এক, এখানে কি লেখা আছে প্রতি বর্গমিটারে, তাহলে এক বর্গ মিটারে। এবার 1 টাকা ব্যয় হয় 1/7.50 বর্গমিটারে। এবার আমাদের এখানে হচ্ছে মোট খরচ কত ছিল? 1102.50 টাকা। তাহলে এইটা এখানে তুলব, অতএব 1102.50 টাকা ব্যয় হয় এক গুণন এটা দিয়ে এই 750-এ ভাগ দাও, 7.50।
তাহলে আমরা কি করব? 1102.50 ভাগ কত? 7.50 না? 7.50, তাহলে 147 হচ্ছে। এটা এটা কাটলে পারে কত হচ্ছে? 147, 147, 147 বর্গমিটার। এবার আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এবার আমরা প্রশ্ন মতে লিখব। প্রশ্ন মতে তোমার এই যে এখানে বর্গমিটার আর এই বর্গমিটার, তাহলে 3 ক স্কোয়ার আর 100 কত? 47। এই ক স্কোয়ার এখানে থাকবে, 147-এ কত দিয়ে ভাগ করব? 3। ভাগ করো তো কত হয়?
49।
49, 49। তাহলে ক স্কোয়ার ইকাল টু কত? 49। এবার এটাকে আমরা বর্গ করব। এটাকে যদি আমরা বর্গ করি, দেখো ক স্কোয়ারের পরেও বর্গ করলাম, 49-এর পরেও বর্গ করলাম, একে বলা হয় বর্গমূল। ঠিক আছে, রুট করলে পারে সেটাকে কি বলে? বর্গমূল। এই যে এই রুটটা দিয়ে স্কোয়ারটা কেটে গেল, তাহলে ক সমান সমান কত হলো? ক সমান সমান ক সমান সমান কত হচ্ছে? 7 হচ্ছে। ঠিক আছে, তাহলে ক স্কোয়ার ইকাল টু 49, আর এই ক স্কোয়ার স্কোয়ারটা রুট দিয়ে কেটে গেল, সে 49 রুট করলে পারে 49 রুট করলে ক। আর তাহলে এই কটাই হচ্ছে কি আমরা ওই পাশে ধরেছিলাম, অতএব প্রস্থ সমান সমান কত? 7 মিটার। আর দৈর্ঘ্য চাইছে, দৈর্ঘ্য ওখানে আমরা কি লিখছিলাম? 3 ক মিটার লিখছিলাম না? তাহলে 3 ক, কর মান আমরা একটু আগে পাইলাম কত?
7 পাইছি না? তাহলে 3 7টা কত? 21 মিটার। হ্যাঁ, অতএব দৈর্ঘ্য 21 মিটার আর হচ্ছে প্রস্থ 7 মিটার। এটাই উত্তর 24 নম্বরের। হ্যাঁ।